আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড় মাছের মাথা দিয়ে পারফেক্ট এবং খুবই মজার মুড়িঘন্ট রেসিপি। মুড়িঘন্ট তৈরি করার জন্য আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি। মাথাগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সাথে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো দিচ্ছি। এখন মশলাগুলো মাছের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো মিশানো হয়ে গেলে চুলে একটি ফ্রাই প্যানে তৈল দিয়েছি। তৈল গরম হলে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাঝারি আঁচে ভাজি করব। এক পাশ ভাজি হলে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। আমি চুলে একটি পাতিলে তৈল দিয়েছি। তৈল গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজের সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজি হয়ে যায়। পেঁয়াজগুলো ভাজি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, সামান্য আদা বাটা দিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লাল মরিচ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো। একটু কষিয়ে নিচ্ছি। আমি এখন কিছুটা পানি দিয়েছি। ঢাকনা দিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। জিরা গুঁড়ো দিয়ে আরও একটু কষিয়ে নিব। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। যে কোনো রান্নার ক্ষেত্রে মশলা কষানো খুবই জরুরি, তাহলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায়। এখানে আমি মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো হালকা ভেজে নিয়েছিলাম, তারপর 10 মিনিটের মতো ভিজিয়ে রেখেছি, তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমরা সবাই জানি মুগ ডালকে হালকা ভেজে নিতে হয়। ডালগুলো দিয়ে দিয়েছি।
ডালগুলো দিয়ে মাছের সাথে একটু কষিয়ে নিব। আমি ঢাকনা দিয়েছি। কিছুটা কষানো হয়ে গেলে আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে একটু নাড়া দিয়ে দিচ্ছি আর মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি টমেটো। কিছু টমেটো দিলে রান্নার স্বাদ অনেক বেড়ে যায় আর তরকারির কালারটা অনেক সুন্দর হয়। এখন ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব। ডালগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য ভাজা জিরা গুঁড়ো দিয়েছি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা কুচি দিচ্ছি। আসলে এইভাবে মাছের মাথা ভাজি করে মুগ ডাল দিয়ে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে। আমি সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে কম আঁচে 4-5 মিনিটের মতো রান্না করব। 4-5 মিনিট পর আমার রান্নাটা শেষ হয়ে গেল। আমি এখন পরিবেশন করছি। কেমন হয়েছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।